নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার আলোচ্য বিষয় হল শ্রীকৃষ্ণ আসলে কে ছিলেন। ভিডিওর শুরুতেই আপনাদের জানাতে চাই, ভগবান শ্রীকৃষ্ণের অপার মহিমা ও লীলাকথা বর্ণনা করার মতো যোগ্যতা আমার মতো ক্ষুদ্র মানুষের নেই। তবুও তার অসীম তত্ত্ব আপনাদের সামনে তুলে ধরার এই এক বিনীত প্রয়াস। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে যায় তবে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। চলুন আর দেরি না করে আমরা মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করি। শ্রীকৃষ্ণ আসলে কে ছিলেন? শ্রীকৃষ্ণ এই নামটি উচ্চারিত হলেই এক অপার শান্তি এবং এক মধুর চিত্র আমাদের মনে ভেসে ওঠে। তিনি শুধু একজন দেবতা নন, তিনি ভারতবর্ষের সংস্কৃতি, ধর্ম এবং দর্শনের এক অবিচ্ছেদ্য অংশ। তার জীবন, তার লীলা, তার উপদেশ সবটাই যেন এক অনন্ত জ্ঞানের ভাণ্ডার। তিনি কে ছিলেন তা অল্প কথায় বর্ণনা করা সত্যিই অসম্ভব। তিনি ছিলেন একাধারে মানব, দেবতা, দার্শনিক, যোদ্ধা, প্রেমিক, সখা, রাজা এবং সর্বোপরি স্বয়ং পরম ব্রহ্মের পূর্ণাবতার। পরম ব্রহ্মের পূর্ণাবতার। হিন্দু ধর্মমতে শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং বিষ্ণুর পূর্ণাবতার। যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি এবং অধর্মের বাড়বাড়ন্ত হয়, তখনই ভগবান বিভিন্ন রূপে আবির্ভূত হন ধর্মকে রক্ষা করতে এবং দুষ্টের দমন করে শিষ্টের পালন করতে। শ্রীকৃষ্ণ রূপে তিনি দ্বাপর যুগে মর্তে এসেছিলেন কংসের মতো অত্যাচারী রাজাদের বিনাশ করতে এবং ধর্মের প্রতিষ্ঠা করতে। ভাগবত পুরাণ, মহাভারত এবং অন্যান্য ধর্মগ্রন্থে তার এই ঐশ্বরিক সত্তার প্রমাণ মেলে। তার জন্মই ছিল এক অলৌকিক ঘটনা। কারাগারের বদ্ধ কক্ষে তার আবির্ভাব, যেখানে স্বয়ং বিষ্ণু চতুর্ভুজ রূপে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। লীলাময় পুরুষোত্তম। শ্রীকৃষ্ণের জীবন ছিল লীলাময়। তার বাল্যলীলা থেকে শুরু করে কৈশোর এবং যৌবনের প্রতিটি ধাপই ছিল অলৌকিকত্বে ভরা।
জন্মেই বসুদেব তাকে যমুনার বিপদসংকুল জলরাশি পার করে গোকুলে নন্দের ঘরে রেখে আসেন। সেখানে তিনি গোপাল রূপে বেড়ে ওঠেন। মা যশোদার আদর ভালোবাসায় সিক্ত হন। তার মাখন চুরি, কদম্ব গাছে উঠে গোপিনীদের বস্ত্রহরণ, কালিয়া দমন, গোবর্ধন ধারণ প্রতিটি লীলায় ছিল এক গভীর তাৎপর্যপূর্ণ। এই লীলাগুলির মাধ্যমে তিনি শুধু সাধারণ মানুষের মন জয় করেননি, বরং প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক, অহংকার বিনাশ এবং ভক্তির মাহাত্ম্য প্রকাশ করেছেন। তার রাখাল বেশে বাঁশির সুর আজও ভক্তদের হৃদয়ে গভীর অনুরণন তোলে। প্রেমিক ও প্রেমময়। রাধাকৃষ্ণের প্রেমলীলা শুধু একটি প্রেমের গল্প নয়, এটি ভক্ত ও ভগবানের আত্মার মিলনের প্রতীক। রাধা ছিলেন কৃষ্ণের অন্তরঙ্গ শক্তি। তার প্রেম ছিল নিঃস্বার্থ এবং শর্তহীন। এই প্রেম আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখরকে স্পর্শ করে। ব্রজের গোপিনীদের সঙ্গে তার রাসলীলা, যা ব্রহ্মাণ্ডের প্রেমের এক বৃহৎ প্রকাশ, তা কেবল ইন্দ্রিয় সুখের নয়, বরং আত্মিক আনন্দ এবং পরমাত্মার সঙ্গে আত্মার একাত্মতার প্রতীক। এই প্রেমময় রূপটি মানব হৃদয়ে ভক্তির বীজ বপন করে, যা সমস্ত জাগতিক বন্ধন থেকে মুক্তির পথ দেখায়। শ্রেষ্ঠ যোদ্ধা ও কৌশলবিদ। কুরুক্ষেত্রের যুদ্ধের রণভূমিতে শ্রীকৃষ্ণ ছিলেন একজন অদ্বিতীয় যোদ্ধা এবং দূরদর্শী কৌশলবিদ। তিনি নিজে অস্ত্র ধারণ না করেও পাণ্ডবদের বিজয় নিশ্চিত করেছিলেন। অর্জুনের রথের সারথি হয়ে তিনি শুধু রথের লাগাম ধরেননি, বরং অর্জুনের মনের লাগাম ধরেছিলেন। তার নির্দেশনায় পাণ্ডবরা কৌরবদের পরাজিত করতে সক্ষম হয়েছিল। তার যুদ্ধ কৌশল, কূটনীতি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে একজন শ্রেষ্ঠ যোদ্ধা এবং কৌশলবিদ হিসাবে প্রমাণ করে। বিশ্বগুরু ও দার্শনিক। ভগবদ্গীতা, যা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, তা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের এক পূর্ণাঙ্গ দর্শন। কুরুক্ষেত্রের রণভূমিতে যখন অর্জুন আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধান্বিত হন, তখন শ্রীকৃষ্ণ তাকে কর্মের গুরুত্ব, আত্মার অমরত্ব, মোক্ষ, ধর্ম এবং সত্যের পথ সম্পর্কে জ্ঞান দান করেন।
গীতার প্রতিটি শ্লোক জীবনকে নতুনভাবে দেখতে শেখায়, প্রতিটি মানুষের মনে সাহস এবং কর্তব্য পরায়ণতার আলো জ্বালে। এটি কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগের এক অপূর্ব সংমিশ্রণ, যা যুগ যুগ ধরে মানব জাতিকে পথ দেখিয়ে চলেছে। শ্রীকৃষ্ণ প্রমাণ করেছেন যে জীবনের প্রতিটি কাজই এক ধরনের উপাসনা হতে পারে, যদি তা নিঃস্বার্থভাবে এবং ধর্ম অনুযায়ী করা হয়। সখা ও রক্ষাকর্তা। শ্রীকৃষ্ণ তার ভক্তদের কাছে শুধুমাত্র ভগবান নন, তিনি ছিলেন একজন পরম বন্ধু, সখা এবং রক্ষাকর্তা। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তার সাহায্যের হাত বাড়ানো, সুদামার দারিদ্র্য দূর করা, পাণ্ডবদের বিপদে আপদে পাশে থাকা, এসবই তার সখা এবং রক্ষাকর্তার রূপের পরিচয় বহন করে। তিনি প্রমাণ করেছেন যে ভগবান কেবল পূজার আসনে নন, তিনি সর্বদা ভক্তের পাশে থাকেন, তাদের প্রতিটি পদক্ষেপে সাহায্য করেন। সবশেষে বলা যায় যে শ্রীকৃষ্ণ ছিলেন এক ঐশ্বরিক সত্তা, যিনি মানব রূপে এসে মানবতাকে নতুন করে সংজ্ঞায়িত করেছেন। তার জীবন ছিল শিক্ষা ও অনুপ্রেরণার এক অফুরন্ত উৎস। তার প্রেম, তার জ্ঞান, তার সাহস, তার আত্মত্যাগ, এসবই আমাদের পথ চলার পাথেয়। তিনি শুধু একজন ঐতিহাসিক চরিত্র নন, তিনি প্রতিটি মানুষের হৃদয়ে, প্রতিটি চেতনায় বিদ্যমান এক অমর সত্তা। তার নাম জপ করলে, তার লীলা স্মরণ করলে, তার উপদেশ মানলে আমরা এক পবিত্র ও অর্থপূর্ণ জীবন লাভ করতে পারি। শ্রীকৃষ্ণ তাই শুধু একজন দেবতা নন, তিনি এক চিরন্তন সত্য, যা যুগে যুগে মানুষকে আলো দেখিয়ে চলেছে। আশা করি এই আলোচনা থেকে আপনারা শ্রীকৃষ্ণের এই অপার মহিমা সম্পর্কে কিছু নতুন তথ্য জানতে পেরেছেন এবং আপনাদের মনে তার প্রতি ভক্তি আরও গভীর হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা এখান থেকে কিছু শিখতে পেরেছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ।